আর এটা হচ্ছে পুরোটা মুভিং হয়ে যাবে এই যে চলে যাবে এটা এটা নর্মালি আমরা বলি পৃথিবী শুরু করি এটা হচ্ছে হাইড্রোলিক এটার ভিতরে আপনি কি দিবেন এটার মধ্যে চাইলে আপনি কাঁকড়া দেন

এখন আপনার একটা খাবার গরম করতে গেলে মাইক্রোভেনে ঢুকাইতে হয় ঠিক আছে প্লাস হইলে আপনার ভাত আলাদা ডাল আলাদা তরকারি আলাদা যা মঞ্চে আলাদা আলাদা গরম করতে হয় এখন কোনো কিছু করতে হবে না সব টেবিলে একসাথে রাখবেন নিচের থেকে ল্যাম্প ধরে দিবেন অটোমেটিকলি গরম সব সময় থাকতে থাকবে আপনি এসে খান আর কোনো কাজ নেই ভাই আমাদের অনেক অডিয়েন্স এর ভিতরে অনেকে আছে যারা বিজনেস করে বুফের আয়োজন করে তাদের রেস্টুরেন্টের জন্য যদি এসব নিতে চায় আপনারা কমার্শিয়ালি বিক্রি করতে রেস্টুরেন্ট তো কমার্শিয়াল আছে আপনি মনে করেন আপনি ঢাকার বাইরে খোলা হলে একটা বাগান বাড়ি দিবেন হ্যাঁ হ্যাঁ বাগান বাড়ি দেওয়ার পরে আপনি কি করেন পার্টি যে আপনি পার্টি করেন আপনি আত্মীয়-স্বজন যারা আছে তাদেরকে দাওয়াত করেন দাওয়াত করার সময় দেখা যায় থালা বাসন বাটি কোথা থেকে কিনবেন হ্যাঁ হ্যাঁ এই ডেকটা টানতে হয় ঝামেলা সব শেষ সব একসাথে টেবিলে সাজায় দিবেন যার যেটা মন চাইতেছে ওইভাবে ওটা আপনারা খেতে পারবেন সব তো চলেন দেখি কি কি আছে আজকে একটা এন্টারপ্রাইজে আজকে এটা দিয়ে শুরু করি হ্যাঁ এটা দিয়ে শুরু করি এটা হচ্ছে হাইড্রোলিক হুম হুম আপনি এখন দেখা যায় যে খাবারের আইটেম বাড়ছে যেমন ইটালিয়ান ফুড হয় আপনার মেক্সিকান ফুড হয় ইন্ডিয়ান ফুড হয় বাঙালি ফুড তো আছেই চাইনিজ তো আছেই আছে এখন দেখা যায় ওদের আইটেম বেশি কিন্তু জায়গা ছোট কিছু আগে যেমন প্রোডাক্ট ছিল কিছু ঢাকনাটা খোলার পরে আলাদা রাখতে হতো আচ্ছা এখন তা করতে হবে না এখন খালি ঢাকনাটা এইভাবে থাকবে ওকে আপনি এখানে যা দরকার এখান থেকে খাবার নেবেন আপনার ঢাকনাটা ঢেকে রেখে দিবেন ওকে আর অটোমেটিক ঘুরে যাবে অটো আবার কি এটা কোনো ধাপদুপ করে শব্দ করবে না হাইড্রো এই পানির চেম্বারটা কোথায় পানির চেম্বারটা এই যে ওকে এই যে পানির চেম্বারটা এটা হচ্ছে ওয়াটার চেম্বার এটা তো হট ওয়াটার চেম্বার আর এটা হচ্ছে ফুড চেম্বার আচ্ছা হট ওয়াটার চেম্বারে গরমটা করব যে গরমটা করব কিভাবে এটা হচ্ছে এই এখানে ল্যাম্প দেওয়া আছে আচ্ছা এই যে এখানে ল্যাম্প দেওয়া আছে ওকে এটা আমাদের ল্যামডা আছে এখানে চাইলে আপনার কটন স্পিড ইউজ করতে পারবেন অনেকে এটা ধোয়া মনে করে এখন হচ্ছে বিকল্প পথ হচ্ছে জেল জেলটা আছে আমাদের কাছে যেমন আপনি জেল মনে হচ্ছে কোনো আপনার কটনের ধোয়া ধোয়া কোনো কিছু বেল হয় না প্লাস হচ্ছে আপনার কোনো আলাদা স্মেল হয় না এটা হচ্ছে এখানে দিয়ে খালি এটা দিয়ে এই কৌটাটা খোলার পরে এটা দিয়ে দিবেন দেওয়ার পরে জাস্ট এখানে এইটুক জ্বালা রেখে দিবেন আচ্ছা আর যখন বন্ধ করবেন বাতাসও লাগবে না এমন আগুন বন্ধ করতে গেলে হয় পানি দিতে হয় নাহলে বাতাস দিতে হয় আপনার কোনো কিছু করতে হবে না আপনি যা সেটা ঢেকে দিবেন আগুন বন্ধ আচ্ছা এটা প্রাইস কত সাইজ অনুযায়ী এটা হচ্ছে আপনার 9.5 লিটার এটা হচ্ছে আপনার কিনবো ব্র্যান্ড এটা হচ্ছে ফ্রান্সের একটা কোম্পানি ফ্রান্সের একটা কোম্পানি চায়না থেকে অ্যাসেম্বল সম্পূর্ণ ফুড গ্রেড হ্যাঁ সম্পূর্ণ ফুড গ্রেড থ্রি ফোর এর ফুড গ্রেড সম্পূর্ণ আর এটা হচ্ছে আপনার রাইসের জন্য হ্যাঁ গ্যালো রাইসের জন্য এখন আমার দরকার কারি

আমাদের পূর্বে যে ভিডিও ছিল সেটা মধ্যে রেট দেওয়া ছিল এগারো দুইশো টাকা আজকে অফার রেটে যাচ্ছে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা পাশাপাশি তিনটা আইটেমে যেমন আপনার কাবাব শীত কাবাব করেন বা আপনার জালি কাবাব করেন বা আপনার শাস্তিস করেন পাস্তা নুডলস চাউমিন সব আলাদা আপনি রুটি

এটা আমাদের নর্মালি পূর্বে ভিডিওতে দেওয়া ছিল একুশ হাজার পাঁচশো টাকা এটা আমরা অফার রেটে আজকে দিতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো টাকায় অনেক কম অনেক কমে আচ্ছা পাশাপাশি আমাদের বাসার বাসার মধ্যে আমরা গেস্ট আসতেছে টেবিলের মধ্যে আমরা খাবার দিব ওকে এটা হচ্ছে চার ছয় লিটার সাইজ হয় চার লিটার সাইজ হয় তিন লিটার সাইজ হয় আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে এটাও সেম আপনার এখানে ফুড ট্রে আছে ওয়াটার ট্রে দেওয়া আছে হট ওয়াটার ট্রে দেওয়া আছে

আচ্ছা আপনি দেখা হলো যে ক্যান্ডেল নেই আপনি মাইক্রোভেন এ গরম করেন গরম করার পরে এটা আমাদের দিয়ে দিনে নিই এইবার আপনার ছয় ঘন্টা গরম আছে ইউজ করতে পারবেন এটা হচ্ছে তিনটা যে সেট হয় তিনটা সেটটা নরমালি হয় আমাদের হচ্ছে টাকা গোল্ডেন আর যদি আমি না গোল্ডেন না আমি সব স্টিলের চাইলে নিতে পারবেন ঠিক আছে গোল্ডেন বা স্টিল দুইটা মডেল ভাই আর এটা পাশাপাশি দুইটা দুইটা যে এটা রেট ছিল আট হাজার টাকা এটা আমরা আজকে রেট দিতেছি ছয় হাজার আটশো টাকা ছয় এই সিঙ্গেলটা সিঙ্গেলের মধ্যে আপনার সেম স্টিল এর কালার হয় গোল্ডেন কালার ও হয় যেটা আপনি নিতে পারবেন এটা হচ্ছে নরমালি রেট ছিল আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা আচ্ছা আজকে আমরা অফার দিতেছি মাত্র চার হাজার আটশো টাকায় আচ্ছা